ডক্টর ইউনূস, ওনারা চিনেননি আপনারা? অন্তত না চিনলে এটা তো চিনেন যে সুদখুরের জন্য বিখ্যাত। উনি সুদ খাওয়ার জন্য এক নম্বর হয়েছে গোটা পৃথিবীতে, এই জন্য ওনাকে পুরস্কার দেওয়া হয়েছে। এই নোবেল পুরস্কার প্রাপ্ত ডক্টর ইউনূসকে যদি আপনি বলেন যে স্যার আপনি ইমানদার না বেঈমান, এক বাক্যে বলবে আমি ইমানদার। কথা হয় না? এক বাক্যে কি বলবে? যে একশো দর্শনের সেঞ্চুরি করছে, আকাম কুকামের পিএইচডি করছে, এমন একটা দর্শনকারীরও যদি জিজ্ঞাসা করেন যে কেউ তুমি কি করবে, আমি ইমানদার। এক ওয়াক্ত নামাজ নাই, বছরে মাত্র দুইবার নামাজ পড়ে, এটা হলো দুই ঈদে। এমন ব্যক্তি বাংলাদেশে আসেনি? আমি নিজের চোখে বহু রকম নামাজে দেখছি, সারা বছরের বছর নামাজের কোনো খবর নাই, জুম্মাও পড়ে না, কিন্তু ঈদের নামাজ আইলে পড়ে। ঘন্টার নিয়ে টাকনুর নিচে একটা ফ্যান পইরা, সুইচ পাজামা পইরা, একটা যায় নামাজ বগত তুলিত লইয়া, টুপি একটা কই থেকে বাই করছে যারা দা মাথা দিয়া, একেবারে ইমাম সাহেব সালাম ফিরায় ফিরায় এই সময় গিয়ে খাড়া হয়, দায় সারা হি, এটা কি কয়, দায় সারছে। ইমাম সাহেব সালাম ফিরে সময় গিয়া যায় নামাজ লইয়া বইছে, দুই তিনটা বাচ্চা লইয়া কুলো লইয়া যায় গিয়া এটির একখান তো এখানে একটা তো মাঝখানে খার হয়, খারি আছে এদের নামাজ শেষ, মোনাজাত করে আয় পড়ে। এই যে আইলো, আর এক বছরের ভিত্তে কোনোদিন ঈদগাহ তো যায় না। এমন একটা পাক্কা বেনামাজিরও যদি জিজ্ঞাসা করেন তুই ইমানদার না বেইমান, এ কবে সব বনাশ করে লেছে, আমার চোদ্দ গোষ্ঠী ইমানদার, আমি পাক্কা ইমানদার। বাস্তব না বাস্তব? হে বেঈমান যেটা জীবনে দাবি করতে না, কবে আমি পাক্কা ইমানদার, অথচ নামাজ নাই এক ওয়াক্ত, পারলে গাঞ্জা তিন ওয়াক্ত মিস নাই, কিন্তু তার দাবি হইল সে ইমানদার। এই এই দাবির থেকে সে সরে না। দর্শন, গুম, হত্যা, টেন্ডারবাজি, সাদাবাজি, মানুষের উপরে জুলুম, মানুষ খুন করার থেকে নিয়ে কোনো কিছু বাদ রাখে না। এমন একজন সন্ত্রাসকেও যদি জিজ্ঞাসা করেন সেও বলবে ইমানদার। এখন আসুন, এক বেচারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আল্লাহর হুকুম মানে রাসূলের তরিকা অনুযায়ী চলে, হালাল হারাম মান্না চলে, আসলে আল্লাহওয়ালা এমন ব্যক্তিটাকেও জিজ্ঞাসা করলে বলে ইমানদার। তখন আপনারা বুঝবেন কেমনে কোনটা ইমানদার? সবাই তো ইমানদারের দাবি করতেছে, মানে এর মধ্যে যে বেঈমান আছে আপনি বুঝবেন কেমনে? এই থার্মোমিটার আমাদের হাতে নাই, আছে কার কাছে? ভাই সাহেব একটু কথা কইন, আছে কার কাছে?
আপনারা কথা কইন না, কথা কইলে মন জায়গা আপনার দিকে। আর একটু আওয়াজ দিলে আমার আওয়াজ বাড়িতে পারে। অসুস্থ হইলে অনেক সময় শ্রোতাদের আওয়াজে বক্তার কথা বলার আগ্রহ বাইরে জায়গা না। আপনার বাপ সাহেবে আপনার বাপ সাহেবে মনে হইতেছে বালিশ দিয়ে এনে ঘুমাইতাম, শরীর বাপ উঠবো দূরের কথা, শরীরের বাপ আরো কমতাছে। এরকম গুরুস্থান বানায় রাখেন না, মেহরবানি করে একটা আওয়াজ দিয়েন। প্রতিটা কথা যুক্তিক কিনা অথবা অযৌক্তিক কিনা এটা একটু অ্যানালাইজ করেন। একটা কথাও আমি কোরআনের বাহির থেকে বলবো না, এটা নিশ্চিত থাকেন। এই গিচ্চা কাহিনী, কাল্পনিক গল্প এগুলা কোনো সময় বলিও নাই, বলবো না ইনশাআল্লাহ। এটা মনোযোগ দিয়ে শুনেন। আপনি যদি ভূমিকাটা মনোযোগ দেন, সামনের আলোচনা বুঝতে আপনার জন্য খুব সহজ হবে। কিন্তু অনেক সময় শ্রোতারা ভূমিকাটা মনোযোগ দেয় না, এই জন্য আলোচনার লাইন গার্ড বুঝে না। পয়েন্ট হলো মেইন ভূমিকা, যে কোনো বক্তাই হোক প্রথম পাঁচ মিনিট তার ভূমিকাটা ফলো করবেন যে সে তার সাবজেক্ট কি, কোন আলোচনা নিয়ে আলোচনা শুরু করতেছে, কি নিয়ে আলোচনা করবে, এটা পুরাটা ডিফেন্ড করবে আপনার ভূমিকার মধ্যে। আপনারা তো ভূমিকার সময় দেন না। অনেক শ্রোতা আছে ওই শ্বাসটল বইয়া চা খায় আর কয় যে সময় ছক্কা চার মারে এই সময় গ্যালারির যাম। এর আগে যে সিঙ্গেল লইতে লইতে যে বল বুঝছে এই খবর এর নাই, আয়া খালি ছক্কা চার দেয়। তো ছক্কা চার মারার আগে বলগুলো বুঝন লাগছে, এটা স্প্রিং বল না ফাস্ট বল, কথা হয় না। আগে ওয়াজ শোনার আগে ভূমিকা শুনতে হবে যে সাবজেক্ট কি, কোন বিষয়ে আলোচনা করতেছে, ধারাবাহিক কোন দিকে যাইতেছে, এগুলা বোঝা দরকার। এই জন্য ভূমিকাতে মনোযোগ দেন। এখন দেখেন পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহওয়ালা ব্যক্তিও বলে ইমানদার, একজন কুখ্যাত সন্ত্রাসও বলে ইমানদার, একজন বেনামাজিও বলে ইমানদার, একজন জেনাকুরও বলে ইমানদার, কি আবার ইমানদারও বলে ইমানদার। এখন আমরা যাইতেন কো? কারণ আমাদের কাছে ইমান মাপার কোনো থার্মোমিটার নাই, কিন্তু থার্মোমিটার আছে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ জানে যে কার ভিতরে ইমানের কৌটা জিরো, এটা আল্লাহ ভালো করে জানে। এই জন্য আল্লাহ বারবারই ইমানদারকে টার্গেট করে, রে ইমান আন আমি আল্লাহর উপর। কারণ আল্লাহ তো জানে আমরা বেশ ধরছি ইমানদার, মূলত আমাদের ইমানের কৌটা জিরো। কথা হয় না? আল্লাহ রাসূল বলেন সকালবেলা মানুষ ইমানটা লইয়া ঘর থেকে বাহির হবে, বিকালে পাক্কা বেঈমান হইয়া ঘরে ফিরবে। হ্যাঁ, জানতো না কোন আন্দে ইমান গেছে। কারণ এতে শ্বাসটল বইয়া চা খাইছে, এক একজনের থেকে চা খাইছে আর এক একজনের বুট দিছে। যে চা খাওয়া এরে বুট আপনি পাইবেন, চিন্তা করেন না। কিছুক্ষণ পর আরেকজন দেখো বুট আপনি পাইবেন, আরেকজন দেখো বুট আপনি পাইবেন, এক বুট দিছে দশজন রে। কথা কই না দি। বিকালবেলা ঘরে ফিরছে ইমানদার না বেঈমান? আল্লাহ রাসূল বলেন এই জামানাটা আসবে, আর এই জামানা বর্তমান চব্বিশ সাল। কোন সাল?
এর আগের থেকে শুরু হয়েছে, তো নতুন বছরের নাম লইলাম যে চব্বিশ সাল। এই যুগে মানুষ ইমান লইয়া ঘর থেকে বাহির হবে, বেঈমান হইয়া ঘরে ফিরবে। তো সম্মানিত সুধী, জান্নাতে যাওয়ার জন্য শর্ত আছে, আর এক নাম্বার শর্তটাই হলো তোমাকে ইমান আনতে হবে। যদি ইমান আনো এরপরে তোমার সাথে কথা, ইমান নাই তোমার সাথে কোনো কথা নাই। ইমান আছে তো তোমার সাথে কথা হবে, হয়তোবা গুনার কারণে জাহান্নামের আগুনে জ্বলবে, কিন্তু যার্রা পরিমাণ ইমান লইয়াও যদি কেউ কবরে যায়, একটা সময় উঠাইয়া তারে জান্নাতে ঢুকাবে। কিসের বরকতে? ইমানের বরকতে। ওই যে যার্রা পরিমাণ ইমান লইয়া গেছেন, এটারও একটা ফায়দা আছে যে আগুনে পুরানোর পরেও আবার জান্নাতে দিবে, জান্নাতের গ্রান পাবে। কিন্তু যার ইমান নাই এ কি গ্রান পাইব নি? কথা হইন না। এই জন্য আল্লাহ বারবার ইমানদারকেই ইমানের বয়ান করে, কিন্তু বেঈমানটা কেন করে না? এত সিল মারা বেঈমান, এত আসলেই বেঈমান, কিন্তু তোরা যে ইমানদার দাবি কইরা বেঈমান হয়ে বইরিছস। কারণ বেঈমানের দ্বারায় যতটুকু ক্ষতি হইতেছে এর থেকে বেশি ক্ষতি হইতেছে বেশ ধরা ইমানদারদের কারণে। বুঝেন নাই মনে কথা? একটা টাটকা শয়তান বেঈমানে যতটুকু ক্ষতি করে, একটা বেশ লেবাস লেবাসদারি এক মুনাফিকের চেয়ে বেশি ক্ষতি করে। কারণ মুনাফিক আপনার বেশ ধরেই তো আপনার পাশে আছে, সুতরাং আপনার সব তত্ত্বতেই মুনাফিকে জানে, সুতরাং একজন বেঈমানে জানে না। এই জন্য রাসূল বলছেন ইহুদি খ্রিস্টানরা আমার যা ক্ষতি করছে এর থেকে বেশি ক্ষতি করছে মুনাফিক। আমাদের সমাজে মুনাফিক আছে, দাবি করে ইমানদার, ইমান নেই, বেঈমান অবস্থায় চলতেছে। বাস্তব না বাস্তব? আর মুনাফিক সিনা বড় কঠিন, মুনাফিক সিনা। আল্লাহর রাসূলের কাছে একবার জিব্রাইল একটা কাগজ নিয়ে আসছে, কাগজের মধ্যে রাসূল তাকায়া দেখে হেডলাইনে, মানে কাগজটা হলো মুনাফিকের লিস্টই। বলুন কিসের? মুনাফিকের লিস্ট। হেডলাইনে রাসূল তাকায়া দেখে যার নামটা প্রথম নাম্বারে লেখা, হে রাসূলের পিছে বরাবর নামাজ পড়ে। কার পিছনে নামাজ পড়ে? আল্লাহর রাসূলের পিছনে বেচারা নামাজ পড়ে। ফাগড়িও বড় মাশাআল্লাহ, দাড়িও আছে, জুব্বাও আছে, হাতে মিসওয়াক আছে, কিন্তু মুনাফিকের লিস্টের প্রথম নাম্বারে তার নাম। কি তা বুঝলেন? মুনাফিক ধরন যায়, কথা কয় না দি, বুঝতে জন্য কথা। মুনাফিক ধরা যায়, এটা আপনার সাথে চলে, আপনার বেশ ধরছে, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি সে করতেছে। রাসূল তাকায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মুনাফিকের লিস্টে তার নাম। আশ্চর্য হয়ে গেল, লোকটা আমার পিছনে নামাজ পড়ে, আমার এত তাজিম করে দেখলে, আমার এত এতাআত করে, কিন্তু এ যে আমার ভিতরে পিছনে পিছনে শুধু আমার নিয়ে ষড়যন্ত্র করে, ইসলামের বারোটা কিভাবে বাজানো যায় এর পিছনে গভীর ষড়যন্ত্র সে করতেছে গোপনে গোপনে, কিন্তু মানুষের সামনে বড় আল্লামা হইয়া প্রকাশ করছে। বিশাল আল্লামা সর্বনাশ, কিন্তু ভিতরে ভিতরে ইসলামের বারোটা বাজানোর জন্য, ইসলামের ক্ষতি করার জন্য ইহুদিদের এজেন্ডা হয়ে বাস্তবায়ন করতে চাচ্ছে। এজন্য মুনাফিক চিনা যায় না, মুনাফিকের সুরত বড় মারাত্মক, বহুত বড় আল্লামার মতো সুরত, কিন্তু ইসলামের বারোটা বাজাচ্ছে। কার সাথে হাত মিলে ইসলামের ক্ষতি করতেছে আপনার খবরও নাই। রাসূল অবাক হয়ে গেল যে সর্বনাশ, লিস্টের এক নম্বরে হের নাম, কিন্তু রাসূল কথাটা গোপন রাখছে, সবার কাছে বলছে না। এর কিছুদিন পরে এই মুনাফিকের ছেলের নাম হইল আব্দুল্লাহ, রাসূলের কাছে দৌড়াই আইছে, আয়া কয়, হুজুর ঘটনা তো ঘটছে। কি? আমার আব্বা মারা গেছে। রাসূল তো বুঝছে এর বাপ তো হইল গিয়া আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, ওই যে মুনাফিকের এক নাম্বার সর্দার। রাসূল কয়, এখন আমি কি করতে পারি? হুজুর আমি জানি আপনার কাছে একটা লিস্টই আসছে, লিস্টের প্রথম নামটাই হলো আমার বাপের নাম। হুজুর মদিনার অনেক মানুষ জানে আমার বাপ যে ফাঁকটা একটা শয়তান আছে, কিন্তু বুঝা গেছে না। কিন্তু আমার বাবা আপনাকে জীবনে অনেক কষ্ট দিছে, আমি ছেলে হিসেবে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আর আমার তো বাপ খারাপ হোক, কিন্তু বাপ তো আমার চোখের সামনে মারা গেছে, যদি আপনি মাফ না করেন তা আমার বাপ জাহান্নামের আগুন ছাড়া কোনো গতি নাই, আমি এটা বুঝতে পারছি। রাসূল কয়, এখন আমি কিভাবে তোমার কাছে উপস্থাপন করব? তুমি আমার কাছে এগুলো বলার কি দরকার? যে হুজুর আমি জানি আপনার মনে অনেক ব্যথা আছে আমার বাপের ব্যাপারে, আমি সন্তান হিসেবে আমি তো আপনার সাহাবী। এই আব্দুল্লাহ কিন্তু রাসূলের সাহাবী, আমি আপনার একজন সাহাবী, আপনার কলিজার টুকরা, আমি আপনার কাছে চাচ্ছি যে আমার বাবার জানাজাটা আপনি পড়াইতেন। রাসূলকে আমি জানাজা পড়াইলে কি হবে? আমার দিলে সাক্ষী দেয় যে আপনি জানাজা পড়াইলে আমার আব্বার আল্লাহ মাফ করে দিব। কথা বুঝতেছেন? রাসূলের তো মায়া দয়া বেশি। রাসূল চিন্তা করছে আমার এক জানাজায় যদি একজন পাপিষ্ঠকে আল্লাহ মাফ করে দেয় তো অসুবিধা কি, আমি জানাজা পড়াই দিলাম, আমার জানাজার পড়ানি যদি মানুষকে আল্লাহ মাফ করে দেয় আমি একশো বার জানাজা পড়াবো, অসুবিধা নেই। যেই খালি বলছে যে আমি জানাজা পড়াবো, এই আব্দুল্লাহ এখানে দাঁড়াইছে না, ওইটা দৌড় মারছে। দৌড় মারলো কেন? যে যদি আমি দাঁড়াইয়া থাকি আর জিব্রাইল যদি আয়াত নাজিল করে দেয়, জানাজা যদি আবার বন্ধ করে দেয়, যেন উনিটা দৌড় দিছে, দিয়া মদিনার অলিতে গলিতে পাবলিসিটিং করছে যে শোনো আমার আব্বার জানাজা বিশ্বনবী পড়াবে।
এই কথা যখন প্রচার করে দিছে, মদিনার মানুষগুলা জানতো সে যে মুনাফিক, কিন্তু দরা ছোঁয়ার বাইরে, বুঝতে পারতো না, ডাইরেক্ট বলতেও পারতো না, কিন্তু মুনাফিক যে এটা বুঝতে পারছে। তো মদিনার মানুষ যখন শুনছে রাসূল জানাজা পড়াবে, সবাই আশ্চর্য হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব, কেমনে সম্ভব, একটা টাটকা মুনাফিকের জানাজা রাসূল কেমনে পড়ায়, এটা হতে পারে না। খবরটা পৌঁছে গেছে মুনাফিকদের আরো কিছু লোকের কাছে, যারা এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের শিষ্য ছিল, যাদেরকে নিয়ে বৈঠক করতে এদের কানেও গেছে যে আমাদের নেতা যে মারা গেছে, নেতার জানাজা পড়াবে স্বয়ং বিশ্বনবী। মুনাফিকরা কই জানাজা দেখা দরকার, চলো আমরা যাই জানাজা দেখতে। চতুর্দিক দিয়া মানুষের আনাগোনা শুরু হয়েছে, আর খবর গিয়ে আবার হচ্ছে খলিফাতুল মুসলিমিন উমরের কানে। উমরের রাগ বেশি না কম? উমরের রাগ এত বেশি, কোনোভাবেই এটা মাইনা নিতে পারতেছে না, কোনোভাবেই মনকে বুঝাইতে পারতেছে না যে একটা টাটকা মুনাফিকের জানাজা রাসূল আবার কেমনে পড়ায়, না এটা হতে দেওয়া যাবে না। রাসূলের সাহাবী উমর তরবারি লইয়া খুব রাগে গেছে, যা পানি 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 বলে এক হাজার বছর ডাকবে, এক হাজার বছর শুধু পানির জন্য দরখাস্ত করবে। এক হাজার বছর পরে মালিক বলবে, এ ফেরেশতারা নাফরমানটা কি চায় গো? ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার বান্দা তো পানি চায়, পানি চায়, পানি চায়। একটা বিষয় লক্ষণীয়, এক হাজার বছর ডাকবেন কিন্তু আল্লাহ আপনার সঙ্গে কথা বলবে না। এক হাজার বছর পরে ফেরেশতারে জিগাইব নাফরমান কি চায়? ফেরেশতারা বলে আল্লাহ পানি চায়। রব্বে কারিম বলেন, দুনিয়াতে আমি তারে সময় মতো পানি দিছি, গরমের সময় ঠান্ডা পানির ব্যবস্থা করছি টিউবওয়েলে, এই শীতের সময় গরম পানির ব্যবস্থা করছি, আমার দেওয়া নিয়ামত খাইল, আমার দেওয়া নিয়ামত খাইয়া আমি আল্লাহর বিরোধিতা করল, আমি আল্লাহর নাফরমানি করল। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, বান্দারে এত নিয়ামত দিছি, মাছ যেইভাবে পানির নিচে থাকে ডুবন্ত, আমি নিয়ামত দিয়ে তোদেরকে ডুবায়া রাখছি, এরপরও আমি আল্লাহর নাফরমানি করছো জীবন ভর। এবার আল্লাহ বলেন, ফেরেশতারা শুন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ বলেন, এমন একটা পানি দে, জাহান্নামীকে এমন একটা পানি দেওয়া হবে রে, জাহান্নামের আগুনে মানুষগুলি পুড়ে যাবে, মানুষগুলি পুড়ে গলে যাবে। এই রক্ত আর পুজ আর বিষাক্ত পানি জাহান্নামের একটা কিনারায় গিয়া যখন জমা হয়, এই পানিটাই এত বিষাক্ত, এত গরম, এত গরম, জাহান্নামের আগুনের গরম টকবক করে টকবক করতে থাকবে। আল্লাহ বলেন, এই পানিটা পাপিষ্ঠদেরকে পান করার জন্য দেয়। যেই মাত্র পানি দিবে পান করার জন্য, জাহান্নামীরা হাজার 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 বছর পানির পিপাসা, পঞ্চাশ হাজার বছর হলো হাসরের মাঠে। এই হাসরের মাঠের পিপাসা, জাহান্নামের ভিতরে এক হাজার বছরের পিপাসা, এত পিপাসা লইয়া পানি গরম না ঠান্ডা দেখার তো সময় নাই গো। যেই মাত্র পানিটা পান করবে, গলা সহ ভিতরের নারী বুড়ি যা আছে সবগুলি গলে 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 পায়খানার রাস্তায় বাহির হয়ে যাবে। নাউজুবিল্লাহ আছে। জাহান্নামীরা চিৎকার দিয়া বলবে, মালিক কেমন পানি দিছ, পানি পান করার আগেই তো ভালো ছিল রে, এটা কেমন পানি দিলা, কেমন পানি দিলা, কেমন পানি দিলা। পানি পান করার আগেই তো ভালো ছিল, পানি পান করার পরে কষ্টটা বেড়ে গেছে মালিক, বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না। আল্লাহ তখন বলবে জাযাআ উইফাকা। এ যুবক ভাই, রব্বে কারিম যেই কথাটা বলবে এটা জাহান্নামের শাস্তির থেকে আরো মারাত্মক, আরো মারাত্মক, আরো মারাত্মক। এতক্ষণ তো শারীরিক কষ্ট দিল, এবার আল্লাহ বলেন জাযাআ উইফাকা। বান্দা যখন চিৎকার দিয়া বলবে আল্লাহ এমন শাস্তি কেন দিলা, আল্লাহ বলেন এখন মজা বুঝ কেমন লাগে। সারা জীবন নাফরমানি করছ, এই দুনিয়াতে যদি একবার ডাক দিছ আমি সত্তর বার জবাব দিছি, একবার ডাক দিলে সত্তর বার জবাব দিছি, আর এক হাজার বার ডাকস আমি আল্লাহ জবাব দেই না। আমার দেওয়া নেয়ামত খাইয়া আমার নাফরমানি করছ, চব্বিশ ঘন্টা সময় দিছি আমি, বিপিএল ডে ঘন্টার পর ঘন্টা সময় দিলি, আইপিএল ডে সময় দিলি, বিশ্বকাপে সময় দিলি, সময় দিলি না শুধু আমি আল্লাহর বেলা। এই বাস্তব না বাস্তব? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করো, সকলে বলে আমিন।